বিকালে চায়ের সাথে যদি ঝটপট কোনো নাস্তা খেতে ইচ্ছে করে তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমি মাত্র এক কাপ ময়দা ও দুইটা আলু দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। তৈরি করা খুবই সহজ, খুবই ইজি। তাহলে চলুন ঝটপট আমরা রেসিপিটা দেখে নিই। তো এই বিকালের নাস্তা তৈরি করার জন্য আমরা প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আপনারা চাইলে এটা প্যাকেটের আটা দিয়েও করতে পারেন। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরা, হাফ চা চামচ লবণ, দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এই পর্যায়ে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এখন সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। যত ভালো করে মেশানো হবে নাস্তাটি তত বেশি খাস্তা হবে। তো একটু সময় নিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। যখন এরকম মুঠো করবেন তখন দেখবেন যে এরকম মুঠো হয়ে গেছে, আর এরকম চাপ দিলে ঝুরঝুর হয়ে পড়ে যাচ্ছে। তার মানে বুঝতে হবে ভালো মতো ময়ান হয়ে গেছে। এখন অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, মোটামুটি একটা সফট do তৈরি করে নিতে হবে। এ তো আমি তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি রেস্টে রাখবো প্রায় দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটের ভেতরে আমরা পুরটা রেডি করে নেব। যেহেতু একটু ঝটপট তৈরি করব এর জন্য আমি আগে থেকে আলুটা সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ হয়ে গেলে আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে ব্যবহার করছি প্রায় হাফ চা চামচ চাট মশলা। অবশ্যই চাট মশলাটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভার আর টেস্ট অনেক ভালো আসে। এখন প্রায় দুই টেবিল চামচ এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। যত ভালো করে মাখানো হবে ততই পুরের টেস্টটা অনেক ভালো হবে। এ তো আমাদের পুরটা রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। আর এদিকে আমাদের ডোটাও সেট হয়ে গেছে। তো এখান থেকে আমি অর্ধেকটার পরিমাণ নিয়ে নিচ্ছি, আর বাকি অর্ধেকটা একটা ভেজা কাপড় বা টিস্যু দিয়ে আবার ঢেকে রাখবো। এই অর্ধেকটা দিয়ে আমি একটা বড় রুটি বানিয়ে নেব। আপনারা চাইলে এটা ছোটো করেও বানিয়ে নিতে পারেন, তবে আমি একটু তাড়াতাড়ি করে দেখাবো এজন্য পুরো একটা বড় রুটি বানিয়ে নিচ্ছি। যদি বেলতে একটু অসুবিধা হয় তাহলে এখানে এরকম ময়দা ছিটিয়ে নেবেন। এরপর খুব ভালো করে বেলে একটা বড় রুটি বানিয়ে নিতে হবে। যখন এরকম রুটি হয়ে যাবে সে পর্যায়ে এটাকে চারিদিক দিয়ে এভাবে কেটে নেব। মোট কথা এরকম করে কেটে আমাদের একটা চৌকো রুটি বানাতে হবে। আর বাকি যে অংশটুকু রয়েছে এটা ফেলে দেওয়া যাবে না, এটা পরবর্তীতে আমরা আবার ব্যবহার করব। এখন এই চারকোনা রুটিকে আবার এরকম করে ভাগ করে আবার চার ভাগ করে নিয়েছি। এবার এই রুটিটাকে আমি এভাবে ফোল্ড করে নিচ্ছি, কোনাকুনিভাবে এভাবে ফোল্ড করে নিলাম। এরপর এটাকে আমি উল্টে দেব। এবার মাঝখানে আমি যে আগে থেকে পুর রেডি করে রেখেছিলাম সেই পুর থেকে অল্প একটু পুর দিয়ে দিলাম। এবার চার কোনাতে আমি এভাবে পানি লাগিয়ে দেব।
এখন চার কোনা দিয়ে এভাবে কোনাটা উঠিয়ে আমি পুরের উপর দিয়ে দিয়ে দেব আর সাইডটা এভাবে সিল করে দেব। আপনারা চাইলে সাইডটা এরকমভাবে ফাঁকাও রাখতে পারেন, তবে এরকম ফাঁকা রাখলে পুরের ভেতরে তেল ঢুকে যায়, এজন্য আমি পুরোটা আটকে দিচ্ছি। এবার যখন এ ভালো মতো আটকে যাবে তখন মাঝখানে একটু চাপ দিয়ে দিলাম। এবার আবার একটু উল্টে দেব। তারপরে যে ভাঁজ করা অংশটুকু ছিল সেটা এভাবে খুলে দেব। আর এই যে দেখুন ফ্লাওয়ারের মতো হয়ে গেছে। আপনারা চাইলে এই ফ্লাওয়ারের কোনাটা ধরে একটু ফোল্ড করে দিতে পারেন, আবার চাইলে এভাবেও রাখতে পারেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার করে দেখাচ্ছি। প্রথমে এভাবে চার কোনা করে নিব, তারপরে ভেতরে পুরটা দিয়ে পুরটাকে চারিদিক দিয়ে আটকে দেব। আর প্রতিবার ভাঁজ করার সময় অবশ্যই পানি লাগিয়ে নেবেন। পানি না লাগিয়ে নিলে কিন্তু এটা ভালো মতো আটকাবে না, তখন পুরটা খুলে যাবে আর তেল ঢুকে যাবে। তো এই তো আমাদের আরেকটা নাস্তাও হয়ে গেল। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ। তো এখানে মোট আমার এক কাপ ময়দা দিয়ে মোট তেরোটা ফ্লাওয়ার নাস্তা হয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এখন এটাকে আমি ডুবো তেলে ভেজে নেব। তো আগে থেকে আমি তেল গরম করতে দিয়েছিলাম। তেল যখন কুসুম গরম হয়েছে সে পর্যায়ে নাস্তাগুলোকে দিয়ে দেব। এরকম হালকা গরম তেলে নাস্তা দিলে নাস্তাটা অনেক বেশি খাস্তা আর মুচমুচে হবে। আর এটাকে একটু সময় নিয়ে ভেজে নেবেন, এতে করে অনেক সুন্দর হয়। যদি তাড়াতাড়ি ভেজে নেন তাহলে কিন্তু আটার ভেতরে কাঁচা থেকে যাবে। তো উল্টে পাল্টে আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। যেমনটা আমরা সিঙ্গারা ভাজার সময় করি ঠিক সেভাবেই আমরা এটাকে ভেজে নেব। একটু সময় নিয়ে প্রায় দশ মিনিট ধরে আমি ভেজে নিয়েছি। যখন এরকম সুন্দর কালার চলে আসবে সে পর্যায়ে এটাকে আমি উঠিয়ে নেব। তো আমি এটাকে উঠিয়ে একটা কিচেন টিস্যুর উপরে নিয়ে নিচ্ছি। এই তো আমাদের আকর্ষণীয় দেখতে বিকালের নাস্তার জন্য একটা মজাদার নাস্তা তৈরি হয়ে গেল। তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর সবাইকে খাওয়াবেন। ইনশাল্লাহ সবাই খুব প্রশংসা করবে, এতই মজা হয় খেতে। তৈরি করে দেখাচ্ছি ফ্লাওয়ার সমোচা বা ফ্লাওয়ার সিঙ্গারা। এটা রেগুলার সিঙ্গারার থেকে একটু বেশি মুচমুচে আর খাস্তা হয়। তাই বিকেলে যদি কখনো মুচমুচে খেতে ইচ্ছে করে তখন আপনারা এটা খুব সহজভাবে তৈরি করতে পারেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। এজন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। আমি আজকে আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন। এখন এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরা, হাফ চা চামচ লবণ আর দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে এই তেলের পরিবর্তে এখানে ঘি ব্যবহার করতে পারেন। তো এটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখাতে মাখাতে যখন দেখবেন এরকম মুঠো করা যাচ্ছে সে পর্যায়ে বুঝতে হবে এটা মাখানো হয়ে গেছে। যদি এমনটা মুঠো পাকানো না যায় তাহলে এখানে অল্প একটু তেল আরও ব্যবহার করতে পারেন।
এখন অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। ডোটা খুব একটা সফট হবে না, মোটামুটি একটা সফট do হবে। যখন এটাকে আমরা রেস্টে রাখবো তখন এটা আরেকটু নরম হয়ে যাবে। তো এই তো আমাদের মাখানো হয়ে গেছে। এখন একটা সুতি কাপড় বা টিস্যু দিয়ে এরকম ঢেকে রাখবেন দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটের মধ্যে আমরা পুরটা রেডি করে নেব। তো এর জন্য আমি এখানে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এখন একটা ম্যাশার দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে ম্যাশ করতে হবে যাতে আলুর ভেতরে কোনো গুটি না থাকে। এখন কিছু উপকরণ অ্যাড করছি। দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়াও, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, সামান্য একটু লবণ আর হাফ চা চামচ এখানে আমি চাট মশলা ব্যবহার করেছি। অবশ্যই চেষ্টা করবেন চাট মশলা বা চটপটি মশলা ব্যবহার করতে, এতে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এখন অল্প একটু ধনিয়া পাতা দিয়ে আমি একটু মাখিয়ে নেব। আর মাখাতে মাখাতে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সাথে আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চালের গুঁড়া। এখন সব কিছুকে খুব ভালো করে একটু মাখিয়ে নেব। আলুটা যেহেতু আমি মাইক্রোওয়েভে সেদ্ধ করে নিয়েছিলাম, এই জন্য আমার আলুতে কোনো পানি ছিল না, তো আমারটা একটু আঠালো টাইপের হয়েছে। আপনাদের যদি আলু ভর্তার মতো হয় সেটাও খুব ভালো হবে। যদি পুরটা অনেক বেশি ঝুরঝুরে হয়ে যায় তাহলে অল্প একটু পানি দিয়ে একটা সফট ডোয়ের মতো ফর্ম করে নিতে হবে, যেমনটা আলু ভর্তাতে হয়। এখন যেই ডোর আমরা রেডি করে রেখেছিলাম সেখান থেকে আমি দুইটা ভাগে ভাগ করে নিলাম। এখন একটা ডো নিয়ে একটা বড় রুটি বানিয়ে নেব। রুটিটা খুব একটা পাতলা হবে না, আবার খুব একটা মোটাও হবে না, মোটামুটি একটা রুটি বানিয়ে নিতে হবে। তো একটা বড় করে আমি এরকম সাইজের একটা রুটি বানিয়ে নিয়েছি, দেখুন এরকম পাতলা হয়েছে। ঠিক একইভাবে আর একটা রুটি বানিয়ে নেব। আর চেষ্টা করবেন দুইটা রুটি একসাথেই বানিয়ে নিতে। তো আমার দুটো রুটি বানানো হয়ে গেছে। এখন একটা রুটিতে আমি পুরটা দিয়ে দেব। পুরটা কিন্তু বেশি থিক বা মোটা করা যাবে না, মানে একটু পাতলা করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এরকমভাবে পাতলা করে ছড়িয়ে দেওয়ার পরে খুব ভালো করে চেপে দেব যাতে রুটির সাথে পুরটা ভালো করে আটকে যায়। এখন এর ওপরে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। এর ওপরে রুটিটা দেওয়ার পরেও আবার খুব ভালো করে চেপে দিতে হবে। আর সবথেকে ভালো হয় হালকা একটু বেলে নিলে। তো আমি আরেকটু বেলে নিচ্ছি যাতে আরেকটু পাতলা হয়ে যায় আর খুব ভালো করে সব কিছু সেট হয়ে যায়। এখন একটা পিৎজা কাটার দিয়ে আমি চারিদিকে এভাবে কেটে নিচ্ছি। যখন এরকম একটা চতুর্ভুজের মতো হয়ে যাবে সে পর্যায়ে এটাকে আমি আবার পিৎজা কাটার দিয়ে কেটে নেব। এবার এরকম লম্বা করে কেটে তারপর আড়াআড়িভাবে কেটে নিয়ে আমরা ছোট ছোট চৌকো আকার করে নেব। এখন এখান থেকে আমি ছোট একটা টুকরা নিয়ে কোনাকুনি এভাবে অল্প একটু পানি লাগিয়ে দিচ্ছি। এখন এরকম অপোজিট সাইডে পানি লাগিয়ে এভাবে আমি চেপে দেব। তারপর আবার পেছনের সাইডেও এভাবে পানি লাগিয়ে আমি একটার সাথে আরেকটা এভাবে আটকে দেব। যখন এরকমভাবে করবেন তখন দেখবেন এরকম ফ্লাওয়ারের মতো হয়ে গেছে। আর এই আটকানোটা খুব চেপে আটকাতে হবে, তা না হলে কিন্তু তেলের মধ্যে দেওয়ার পরে খুলে যাবে।
আর অবশ্যই পানি ব্যবহার করবেন, তাহলে এটা পারফেক্টভাবে হয়ে যাবে। তো এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এটা আমার তৈরি করতে খুব মজা লেগেছে, মানে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল। সিঙ্গারা তৈরি করতে গেলে একটু সময় লাগে, বাট এটা একদমই খুবই ইজি। এখানে আমার এক কাপ আটা দিয়ে মোট চল্লিশটা এরকম সিঙ্গারা হয়েছে। সিঙ্গারার সাইজগুলো একটু ছোট, বাট দেখতে খুবই কিউট, একদম মিনি সিঙ্গারার মতো। আর রুটি চৌকো করার সময় যেই সাইডের অংশগুলো বেঁচে গেছিলো সেগুলোকেও আমি এভাবে চৌকো করে কেটে নিয়েছি। তারপর এভাবে আমি ফুলের মতো করে নিলাম। এগুলো একটু এবড়ো থেবড়ো হবে, কিন্তু এটা খেতে খুবই মুচমুচ করছিল, একদম নিমকির মতো। এখন এই ফ্লাওয়ার সিঙ্গারা বা সমুচাগুলোকে আমি ডুবো তেলে ভেজে নেব। তো মিডিয়াম গরম তেলে আমি এটাকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নাড়াচাড়া করা যাবে না, যখন একটু উপরের দিকে ভেসে উঠবে সে পর্যায়ে একটু নেড়ে চেড়ে আমি গোল্ডেন কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। যেমনটা আমরা সিঙ্গারা ভাজি ঠিক সেমনভাবে ভেজে নিতে হবে, যাতে পারফেক্টভাবে কুক হয়ে যায়। ভালো মতো ভাজা হয়ে গেলে আমি একটা কিচেন টিস্যুর উপরে উঠিয়ে নিয়েছিলাম। তারপরে আমি সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতে তো মাশাআল্লাহ অসাধারণ ছিল। আমি এটা প্রথমবার ট্রাই করেছি আর আমার খুবই ভালো লেগেছে, তাই অবশ্যই আপনারাও বাসায় খুব সহজেই ঝটপট এই নাস্তাটি তৈরি করে ফেলা যায়। খুবই মজার হয় খেতে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তাহলে চলুন আমরা ঝটপট রেসিপিটা দেখে নিই। তো মুচমুচে এই স্ন্যাক্সটি তৈরি করার জন্য আমাদের লাগছে আলু। আমি এখানে দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি। আলু দুটোকে খুব ভালো করে ছিলে নেব আর একটা ফোর্ক দিয়ে এটাকে ম্যাশ করে নেব। আপনারা চাইলে এটা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। মোট কথা আলুটাকে আমাদের একদম লাম্পস ফ্রি তৈরি করতে হবে, একদম স্মুথ করে নিতে হবে। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আপনারা বুঝে দেবেন, অনেক সময় আলুতে অনেক বেশি ময়েশ্চার থাকলে হয়তো কর্নফ্লাওয়ার তিন টেবিল চামচ লাগতে পারে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ ও হাফ চা চামচ চিলি ফ্লেক্স। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন একটু সব কিছুকে মিশিয়ে নেব। মিশাতে মিশাতে আমি এখানে দিয়ে দেব প্রায় দু টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে যদি মনে হয় যে আলুর ডোটা বাইন্ডিং হচ্ছে না, এরকম ঝুরঝুরে থাকছে, সে পর্যায়ে আপনারা এক চা চামচ পানি অ্যাড করে এরকম সফট একটা ডো তৈরি করে নেবেন, যেমনটা আমি দেখাচ্ছি। যখন এরকম সব কিছু একত্রে হয়ে যাবে আর এরকম ডোর ফর্মে চলে আসবে, তখন আমি এটাকে সরাসরি টেবিল টপের উপরে নিয়ে যাচ্ছি। আর হাতটা পরিষ্কার করে ধুয়ে অল্প একটু হাতের সাথে তেল মাখিয়ে আবার একটুখানি মাখিয়ে নেব। এখন ডোটাকে একটু লম্বা করে রোল করে নেব। যখন এরকম লম্বাটে রোল হয়ে যাবে তখন একটা কাটার দিয়ে খুব ভালো করে আমি সমান করে কেটে নেব।
আপনারা চাইলে ডোটা এভাবেও ভাজতে পারেন, আবার চাইলে এই ডোটাকে নিয়ে একটা ফোর্ক দিয়ে ডিজাইন করেও ভাজতে পারেন। আবার চাইলে এই ডোটাকে ছোট ছোট বল তৈরি করে তারপর বলের উপরে ফোর্ক দিয়ে এভাবে ডিজাইন করে নিতে পারেন। তো যেটা আপনাদের কাছে ইজি মনে হয় সেভাবে করবেন। এই তো আমাদের সবগুলো আলুর স্ন্যাক্স তৈরি করা হয়ে গেছে। এখন এগুলোকে ডুবো তেলে ভেজে নেব। আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। তো চুলায় আমি আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল পারফেক্টলি গরম হয়ে গেলে আমি এই আলুর স্ন্যাক্সগুলোকে দিয়ে দেব। প্রথম পর্যায়ে দিয়ে দেওয়ার পরে চামচ দিয়ে নাড়া যাবে না। যখন দেখবেন এই স্ন্যাক্সটা উপরের দিকে ভেসে উঠেছে সে পর্যায়ে আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো আপনাদের পছন্দ মতো কালার করে এটাকে ভেজে নেবেন। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়ামে রয়েছে। যখন এরকম লাল লাল গোল্ডেন ব্রাউন হয়ে যাবে সে পর্যায়ে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এই তো আমাদের আলু দিয়ে খুবই ইউনিক একটা স্ন্যাক্স তৈরি হয়ে গেল। যারা এখনও বাসায় ট্রাই করেননি তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ইনশাল্লাহ বাসার ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আর এটা খেতে এতটাই মুচমুচে হয় যে বানানোর সাথে সাথেই ফুরিয়ে যাবে। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। তাহলে আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ। বিকালের নাস্তার জন্য আজকে তৈরি করেছি এক কাপ ময়দা ও একটা ডিম দিয়ে দুইটা মোগলাই পরোটা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যদি বাসায় এত মজার মোগলাই পরোটা তৈরি করা যায় তাহলে তো আর দোকানে যাওয়ার কোনোই দরকার নেই। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। এজন্য একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, আর এই ময়দার ভিতরে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ লবণ, দুই চা চামচ তেল। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। দুই চামচ তেল দিয়ে আমি খুব ভালো করে হাতের সাহায্যে এটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে এর ময়ানটা খুব ভালো হবে। এখন অল্প অল্প করে রুম টেম্পারেচারের পানি দিয়ে আমি একটা মোটামুটি সফট do তৈরি করে নেব। যেমনটা আমরা রুটি পরোটা বানাতে তৈরি করি ঠিক তেমনই বানাতে হবে। তো আমি এভাবে মোটামুটি একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি একটা সুতি কাপড় দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটের ভেতরে আমি পুরটা রেডি করে নেব। তো যেহেতু আমি একটা ডিম দিয়ে আজকে মোগলাই পরোটা তৈরি করছি সেজন্য একটি বাটিতে আমি নিয়ে নিলাম এক কাপ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এতে করে ডিমের মধ্যে খুব ভালো একটা পেঁয়াজের ফ্লেভারও চলে আসবে আর পেঁয়াজটা একটু নরমও হয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের কাছে মনে হতে পারে পেঁয়াজটা একটু বেশি, আসলে তা নয়। মোগলাই পরোটা তৈরি করতে পেঁয়াজটা একটু বেশিই দিতে হয়। আপনারা চাইলে এখানে দুইটা ডিম ব্যবহার করতে পারেন, তবে যারা প্রথমবার বানাচ্ছেন তাদের জন্য আমি একটা ডিমই প্রেফার করব, কারণ অতিরিক্ত ডিম হয়ে গেলে আর পেঁয়াজের পরিমাণ যদি কম হয়ে যায় সেক্ষেত্রে ডিমটা পরোটা থেকে বের হয়ে আসে। এজন্য আমি বলবো যে একটা দিয়েই করবেন, তাহলে এটা খুব ভালো মতো আপনি হ্যান্ডেল করতে পারবেন। এতে কিন্তু টেস্টের কোনো পরিবর্তন হবে না, খেতে খুবই মজা লাগে। এদিকে আমাদের ডোটা রেডি হয়ে গেছে আর একটু সফট হয়ে গেছে দেখুন। এখন এই ডো থেকে আমি দুইটা ভাগে ভাগ করে নেব। যেহেতু আজকে আমি দুইটা মোগলাই পরোটা বানাবো এজন্য আমি দুই ভাগ করেছি, আপনারা চাইলে এখানে চার ভাগ করেও নিতে পারেন। এখন একটা ডো আমি খুব ভালো করে হাতের সাহায্যে একটু গোল করে নেব। এখন সামান্য একটু ময়দা ছিটিয়ে আমি একটা বড় রুটি বানিয়ে নেব। যারা দোকানে বানায় তারা তো এরকম বেলে না, তারা এমনি হাতের সাহায্যে বিভিন্ন টেকনিকের মাধ্যমে বড় করে। তো আমরা যেহেতু বাসায় করছি আর আমরা এরকম পারবও না, এজন্য আমি রুটি বানিয়ে নিচ্ছি। শুধু এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, রুটিটা একটু পাতলা করে বেলতে হবে, তাহলে এই মোগলাই পরোটাটা খেতে মজা লাগে। এখন ডিমের মিশ্রণ থেকে আমি অর্ধেকটা মিশ্রণ রুটির ভেতরে দিয়ে দিচ্ছি। মাঝখানটা এরকমভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন ডিম কিন্তু বের হয়ে আসছে না বা গড়িয়ে যাচ্ছে না, একদম একটা জায়গায় স্টিক হয়ে রয়েছে। তো এজন্য আমি বলবো যে একটা ডিম দিয়েই প্রথমে ট্রাই করবেন, এরপরে যদি আপনি একদম প্রফেশনাল হয়ে যান তাহলে পরবর্তীতে দুইটা ডিম ব্যবহার করতে পারেন। তো এখন আমি রুটিটাকে এভাবে ফোল্ড করে নিচ্ছি, আর রুটিটা যেন ভালো মতো স্টিক হয়ে থাকে এজন্য অল্প একটু ডিমের মিশ্রণ আমি রুটির গায়ে লাগিয়ে দিচ্ছি। তারপরে এভাবে আমি একটু চেপে দিচ্ছি যাতে এটা না বের হয়ে যায় যখন আমরা ভাজবো। আবার একটু ডিমের মিশ্রণ লাগিয়ে দিয়ে এভাবে ফোল্ড করে নিচ্ছি, ঠিক এরকম। এখন চলে যাব সরাসরি ভাজতে। এজন্য আমি চুলায় আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম। পরোটাটা বানানোর পরপরই তাড়াতাড়ি ভেজে নিতে হবে, বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, তাহলে এটা হ্যান্ডেল করতে আরেকটু মুশকিল হয়ে যাবে। আর এখানে তেল কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম তেলের ভিতরে পরোটাটা দেওয়ার পরে তখন মিডিয়াম আঁচে আস্তে করে এটাকে ভেজে নিতে হবে। চেষ্টা করবেন একটু সময় নিয়ে ভেজে নিতে, তাহলে ভেতরটা পারফেক্টলি কুক হয়ে যাবে আর এটা ফুলে একদম ডাবল হয়ে যাবে। এখন এটাকে আমি উল্টে পাল্টে ভেজে নেব পাঁচ থেকে ছয় মিনিট। আর চেষ্টা করবেন এরকম একটু ডুবো তেলেই ভাজতে, তাহলে পরোটাটা খেতে বেশি মজা লাগে। এই যে দেখুন কতটা ফুলে ডাবল হয়ে গেছে। যখনই বুঝবেন এরকম ফুলে গেছে তার মানে ভেতরটা পারফেক্টলি কুক হয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। ঠিক একইভাবে আরেকটা পরোটা আমি ভেজে নিচ্ছি।
এখানে আরেকটা টিপস হলো, পরোটাটা যখন তেলের মধ্যে দেবেন তখন ভাজ দেওয়া পাশটা নিচের দিকে রাখবেন, তাহলে পরোটাটা একদম পারফেক্টলি হবে। এই যে আমাদের আরেকটা পরোটা রেডি হয়ে গেছে, এটাও পারফেক্টলি ফুলে গেছে। এখন দুইটা পরোটাই আমি একটা টিস্যু পেপারের উপরে নামিয়ে নেব যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন পরোটাগুলোকে আমি কেটে টুকরো টুকরো করে নেব। এই মোগলাই পরোটা দিয়ে অনেকগুলো টুকরা তৈরি হবে। আপনাদের পছন্দ মতো আপনারা কাট করে নেবেন। আমি একটু বড় সাইজ করে কাট করছি, আপনারা এর থেকে ছোট করেও কাট করে নিতে পারেন। এখন দেখুন কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটা লেয়ার একদম পারফেক্ট হয়েছে। বাসায় যদি মোগলাই পরোটা এত সুন্দরভাবে তৈরি করা যায় তাহলে তো আর বাজারে যাওয়ার কোনোই দরকার নেই। একদম বাসায় হেলদিভাবে আপনারা এটা তৈরি করে ফেলতে পারেন। ও আর হ্যাঁ, আমি এখানে ডিম দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে এখানে কিমা বা অন্য কোনো ভেজিটেবলের পুর দিয়েও এটা করতে পারেন, যেটা আপনাদের পছন্দ। আমি আজকে বেসিকভাবে তৈরি করে দেখিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো টেস্ট অনুযায়ী সব কিছু অ্যাডজাস্ট করে নেবেন। মোগলাই পরোটাটা আমি ওপরে একটু চাট মশলা ছড়িয়ে দিয়ে সার্ভ করেছিলাম। আপনারা চাইলে মোগলাই পরোটাগুলো বিভিন্ন সস, তরকারি বা চাটনির সাথে সার্ভ করতে পারেন, সেটাও খেতে অনেক মজা। তাহলে আজকের মতো এ পর্যন্তই। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। তাহলে আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।